মোটামুটি ওয়েট কিরকম হবে?
এটা ওয়েট ধরুন 13 13.5 কিলো,
মানে 10 to 15-র মধ্যে থাকে।
10 থেকে 15, হ্যাঁ 10, 11, 12, 13, 14।
আর এটা তো ফিমেল দেখলাম, মেল গুলো
টোটাল ছাগলের দায়িত্ব না, ফার্মের পুরো দায়িত্ব। ফার্মের মেজারমেন্ট, খাওয়ার থেকে শুরু করে ওষুধপত্র সব এখান থেকে যাচ্ছে।
করে যাচাই করব।
আপনার আসতে হবে, 10 বার আসতে হবে সেখানে, 10 বার কথা বলতে হবে। তার পিছনে আপনার দেখুন, আমার এই অর্ডারটা যখন আমার কাছে এসেছিল ভেরিফাই করতে, আমার ঘরে একটাও ছাগল ছিল না। আমরা যদি আজকে সোশ্যাল মিডিয়া না থাকতো এত ছাগলের ফার্ম হতো না।
আমি রয়েছি ফুলিয়ার শিকদার গোট ফার্মে। আর শিকদার গোট ফার্ম মানেই ব্ল্যাক বেঙ্গল। আর এই ব্ল্যাক বেঙ্গলই যাচ্ছে রাজ্যের বাইরে। পশ্চিমবঙ্গের এই ব্ল্যাক বেঙ্গল বর্তমানে কিন্তু বিখ্যাত, সারা ভারত জুড়ে এই ব্ল্যাক বেঙ্গলের কাজ হচ্ছে, অর্থাৎ নতুন নতুন ফার্ম হচ্ছে রাজ্যের বাইরে। ব্ল্যাক বেঙ্গলের ডিমান্ড প্রচুর বেড়েছে, আর গভর্নমেন্ট অর্থাৎ সরকার সাহায্য করছে খামারিদেরকে। আর সেই প্রজেক্টেই রয়েছি, অর্থাৎ শিকদার গোট ফার্মের এই খামারে। এই খামার থেকেই ছাগল বাইরের রাজ্যে যাচ্ছে গভর্নমেন্টের সাবসিডির ফার্মগুলোতে। সব জানাবো আজকের ভিডিওতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই প্রতিবেদন।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকে আমরা সেই মানুষটাকে পেয়ে গেছি যে মানুষটার কাছে গভর্নমেন্ট সাপ্লাই ছাগল যায়। দাদা, আপনার পরিচয় আমাদের দর্শকদের দেন।
নমস্কার, আমার নাম সুব্রত শিকদার, আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুরের আগে ফুলিয়া বাড়ি, গ্রামের নাম হচ্ছে কৃষিপল্লী।
আপনার কাছ থেকে এই গভর্নমেন্ট টেন্ডার যায়, গভর্নমেন্টে ছাগল যায়, এটা কি সত্যি?
100 বার। এই যে ছাগলগুলো দেখছেন আপনারা, এই ছাগল কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলের নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, যেরকম ওয়েস্ট বেঙ্গল 2-3টা জেলা পার করে তারপরে যাচ্ছে। এইগুলো যাচ্ছে অ্যাকচুয়ালি রাঁচি, রাহুল কেল্লাতে। তো আমি শুধু
এবার বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইসব রাজ্যে,
সব আমি ওই ভারতবর্ষের যে কোনো রাজ্য, সেই রাজ্যতেই মাল যায়, সব রাজ্যে।
সব রাজ্যে মোটামুটি গভর্নমেন্ট টেন্ডারে যে মালগুলো যায় সেই মালগুলো কেমন? অনেকেই বলে যে একেবারে রোগা পাতলা ছোট্ট এক মানে অপুষ্টিওয়ালা ছাগল গভর্নমেন্ট টেন্ডারে যায়, এটা কি সত্যি না ভুল?
না দেখুন দাদা, দেখুন আমি একটা আপনাদের কথা বলছি। এই যে ছাগলগুলো দেখছেন, আমার এখানে হয়তো রোদ্দুর পড়ছে না, তো ছাগলের শীতের সময় আমাদেরই শীত করছে, হয়তো ছাগলগুলো চুপচাপ দাঁড়িয়েছে, দেখুন সবার মুখ নাড়াচ্ছে, কারণ এদের ভ্যাকসিন কমপ্লিট, ঠিক আছে।
হুম হুম হুম
যেরকম আমি আগের ভিডিওতে বলেছি যে আমার এখান থেকে ভ্যাকসিন হয়েই মাল যায়। এই যে গভর্নমেন্ট টাকাটা আমার কাছে এসেছে এক মাস আগে, এক মাস আগে এসে এক মাস ধরে ছাগল মানে কানেক্ট করে ভ্যাকসিন করে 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 আজকে হচ্ছে কত তারিখ?
ট্রিটমেন্ট করে।
14 তারিখ, ডিসেম্বরের 14 তারিখ, কালকে 15 তারিখ।
আজকে ডিসেম্বরের 14 তারিখ ভিডিওটা শুট হচ্ছে। এই টাইমটাই টেম্পারেচার একেবারে নেই বললেই চলে।
নেই বললেই চলে।
মানে নদিয়ার যেরকম টেম্পারেচার থাকে তার সর্বনিম্ন মাত্রায় রয়েছে।
তারপরে যেমন দেখছেন চারিদিকে গাছপালা, সেহেতু আমার বাড়িতে সেইভাবে রোদ্দুর পড়ে না। তো আজকে 14 তারিখ, 15 তারিখ কালকে সকালবেলা গাড়িটা লোড হবে, হয়তো 16 তারিখ সকালবেলায় পৌঁছাবে জায়গায়। পৌঁছানোর পরে যেসব ট্রিটমেন্ট আমরা বলে থাকি সেসব ট্রিটমেন্ট তো আমার কাছ থেকে ভদ্রলোক পাবেই। প্লাস হচ্ছে আমার কাছে শুধু সে ছাগল যাচ্ছে না, এইখান থেকে ছাগলের যে খাবার, সেই খাবারটা আমার কাছ থেকে প্রোভাইড হচ্ছে। কারণ খাবারটা আমি অলরেডি প্রোভাইড করি, মানে যাদের কাছে খাবার থাকে না,
মানে এইরকম ব্যবস্থা যে টোটাল ছাগলের দায়িত্ব।
টোটাল ছাগলের দায়িত্ব না, ফার্মের পুরো দায়িত্ব, ফার্মের মেজারমেন্ট, খাওয়ার থেকে শুরু করে ওষুধপত্র সব এখান থেকে যাচ্ছে। অলরেডি আমার 4-5টা ফার্মে যাচ্ছে, আমার কাছ থেকে খাবার যাচ্ছে, দানা খাবার যাচ্ছে, সাইলেজ যাচ্ছে, ঘাস যাচ্ছে, mineral mixture, vitamin, calcium, liver tonic, antibiotic, everything, কৃমির ওষুধ থেকে শুরু সব কিছু যাচ্ছে।
এবার একটা জিনিস জানতে চাইবো যে এই টেন্ডার গুলো আপনারা পান বা আপনি পান না, যারা টেন্ডার নিয়েছে?
না না না, টেন্ডার পাওয়াটা তো গভর্নমেন্ট টেন্ডার নিতে গেলে এত সোজা মুখের কথা নয়। কারণ ভারত মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যখনই তুমি কাজ করবে তোমার সঠিক ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টস বলতে শুধু Aadhaar card, voter card, PAN card এগুলো নয়, ফার্মের এমন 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 কিছু, আমি নাম বলবো না, এমন এমন কিছু আছে সেগুলো সচরাচর মানুষ ভাবতেই পারে যেগুলো দরকার হয় তাদের।
মানে আপনার ফার্মের যাবতীয়,
তো তার জন্য যখনই গুগল ওদের সাইডে মারে যে গভর্নমেন্ট টেন্ডার দেওয়ার মতো উপযুক্ত কে আছে, যদি তারা তাদের পোর্ট খোলে আমার নামটা আসবে সেখানে। হয়তো আরো আছে, আমি ছাড়া অনেকেই আছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে মনে করি ওয়েস্ট বেঙ্গল থেকে আমাকে পাবে,
মানে বর্তমানে ব্ল্যাক বেঙ্গলের এত চাহিদা যে মাল সঠিক ওজন বা সঠিক বয়সের মাল দেওয়ার মতো ট্রেডার খুব কম রয়েছে।
কম রয়েছে।
শিকদার গোট ফার্ম দীর্ঘ সময় ধরে কাজ করছে এবং বিশ্বাসের সঙ্গে কাজ করছে। দাদা এবার আসবো যাবতীয় তথ্যগুলো একটু আমাদের যদি দেন, আমাদের দর্শক যারা রয়েছে, যারা নতুন ব্ল্যাক বেঙ্গলে খামার করবে তাদেরকেও যদি একটু সহযোগিতা করেন খুব ভালো হয়। কেমন ওজনের ছাগল দিচ্ছেন সেটা একটু যদি বিস্তারিত বলেন।
দেখুন, সেটা বলার আগে আমি একটা কথা বলে দিচ্ছি দর্শকদের, আর এটা ভুল বুঝবে হয়তো, কমেন্টে বাজে কথা বলবে। এইখানে কিন্তু পুরো সব ছাগল দেশি নয়, এখানে 70% দেশি ছাগল আছে, 70% কসবিট আছে। কারণ যেই ভদ্রলোকের ছাগল সেই ভদ্রলোকই আমাকে বলেছে, দাদা আমাকে তুমি 30টা আমাকে কসবিট ছাগল দেবে, আমাকে 70টা ব্ল্যাক বেঙ্গল দাও, 30টা আমার কসবিট দেবে। কারণ সেই লেভেলে পরিমাণে কসবিট নয়, মানে কসবিট মানে কি বলুন তো, যে হেভি মানে কসবিট সেগুলো 20% কসবিট হালকা।
10-20% এরকম কিছু পার্সেন্টেজ হয় না, কিন্তু ওইরকম আর কি আমরা ধারণা করি।
হ্যাঁ, ওটা এবারে আমি বলেছিলাম যে প্রবলেম হতে পারে, তো উনি ব্যাংকের সঙ্গে কথা বলে নিয়েছে, বলছে না তুমি 30টা নিতে পারো, অসুবিধা হবে না। আর এইখানে কিন্তু সব ছাগল কিন্তু ইন্স্যুরেন্স করা ছাগল, সব ছাগলের ইন্স্যুরেন্স করা হয়ে গেছে, ওদেরই লোক এসেছিল, ইন্স্যুরেন্স করে দিয়েছে। শুধু ট্যাগটা ওরা ওইখানে যাওয়ার পরে ওইখানে গাড়ি থেকে নামবে, সেদিনকে ওরা ট্যাগ মারবে। এখানে অলরেডি ওরা গুনে ডাক্তার নিয়ে এসে গুনে ইন্স্যুরেন্স করানো কমপ্লিট হয়ে গেছে। কারণ গভর্নমেন্ট ছাগল যখনই নেবে তোমার ইন্স্যুরেন্স ছাড়া ছাগল হয় না। ইন্স্যুরেন্স করে এবার শুধু ট্যাগটা মারা বাকি আছে, ট্যাগটা বলেছে ওখানে যাওয়ার পরে তারপর ট্যাগটা মারা।
কেমন ছাগল দিচ্ছেন একটু যদি দেখান।
আর আমরা ছাগল দিয়ে দিকে দেখাচ্ছি, এই যে ছাগলগুলো আছে অনুপদা তুমি ধরে দেখো, এই কালে হচ্ছে আমাদের 10 থেকে 15-র ভিতরে সব কিলো ওয়েট ফিমেল।
এটা তো ফিমেল, মোটামুটি ওয়েট কিরকম হবে?
এটা ওয়েট ধরুন 13 13.5 কিলো,
মানে 10 টু 15-র মধ্যে থাকবে।
10 থেকে 15, হ্যাঁ 10 11 12 13 14।
আর এটা তো ফিমেল দেখলাম, মেল গুলো কিরকম হবে?
মেলগুলো মোটামুটি ধরুন এইগুলো যদি এ মাস ধরুন 6 মাস 7 মাস 7 মাস।
এর বয়স কিরকম ছিল? 6 মাস 7 মাস, হ্যাঁ,
এবার দেখুন ফিমেলের ওয়েটের হিসেবে মেল, আমার কাছে 5টা মেল যাবে, 5টা মেল 5 রকম, 5 রকম।
5 রকম,
দেখুন আমি আপনাকে মেল দেখিয়ে দিচ্ছি। এই মেলটা দেখুন, এই যে এই ছোট মেলটা আছে, এই মেলটা যেটা 10 কিলোর হিসেবে, এই মেলটার ধরুন 14-15 কেজি, হ্যাঁ 14-15 কিলো।
14-15 কেজি।
তারপরে দেখুন এর থেকে বড় মেল আছে,
এই মেলটার মানে বয়স কিরকম আছে?
বয়স করে 1 বছর বার করেছে, হ্যাঁ এখনো দাঁত হয়নি, আদাত দাঁত হয়নি, আদাত।
এটা 17-18 কেজি, দাঁত হয়নি।
এরকম আছে, এরকম সব মানে ওর বডি হিসাবেই বিটারগুলো আছে।
এবার আমরা মোটামুটি ছাগলগুলো দেখলাম, সব ছাগলই আপনি বলছেন ভ্যাকসিন করা, ডাক্তার অ্যাপ্রুভ করেছে, তারপরে এখান থেকে বেরোবে।
হুম হুম এখান থেকে টোটাল ছাগল মাল বেরোবে 105 পিস, 105 পিস,
কত পিস ছাগল বেরোবে? 105, 105 পিস। মোটামুটি গড় অ্যাভারেজ ওজন যদি ধরা হয় 10 থেকে 15 এর মধ্যে রয়েছে।
হ্যাঁ এর মধ্যে সবকিছু।
মোটামুটি এক একটা ছাগলের দাম কিরকম আসতে পারে?
দেখুন আমি গভর্নমেন্টের এইটার দাম আমি আপনাকে বলতে পারবো না, কারণ আমরা যখন আমাদের গভর্নমেন্টের রুলসটা কেমন হয় এগুলো কেউ জানে না। আজ আমি ফার্স্ট যারা না জানে তারা আমি বলে দিচ্ছি যে কেউ আপনাকে বলতে পারবে না যে এর রুলস কি থাকে। রুলস থাকে যেরকম দেখুন একটা গভর্নমেন্ট আপনাকে 100, আপনি একটা লোন করলেন, আপনি 100 ফিমেল নেবেন, 100 ফিমেলের সঙ্গে 5টা মেল, 105 পিস মাল যাবে। তো আপনাকে একটা, আপনি ট্রেডার আপনাকে খুঁজলো তারা ব্যাংক, খোঁজার পরে কি করবে, বা যদি কোনো ফার্মারও খুঁজতে চায়, যে ফার্মার কোনো খুঁজলো যে আমি একটা ভালো ট্রেডার, তার কাগজপত্র সব আছে, আমি তার ভালো ট্রেডার খুঁজবো। তো এই ভদ্রলোক আমাকে খুঁজেছে, এই ভদ্রলোক আমার ভিডিও দেখে আমাকে ফোন করেছে, ফোন করা বললো দাদা আমার এই কাগজপত্র আপনার যা লাগবে আমার সব কাগজপত্র আছে। বলছে তাহলে আমি গুগলে মারলে আপনার রিপোর্টটা বেরোবে? হ্যাঁ বেরোবে। তো ওরা ব্যাংকে যে আমার সাজেশন করলো, হ্যাঁ দেখলো আছে সবকিছু, তো আমাকে সাজেশন করেছে। তো ওরা একটা রেট এভারেজ ই করে দেয় যে তোমাকে আমি 5,000 টাকা দেবো 100 মালে, 105 পিস মালের জন্য, ধরুন একটা ফিমেলের মেলের জন্য ধরলো 10,000 টাকা, বা একটা ফিমেলের জন্য 5,000 টাকা ধরলো, তাহলে হচ্ছে কত, তোমাকে 5,55,000 টাকা দেবো, তোমাকে আমার 100 মাল দিতে হবে। তখন আমরা কি করি যে একটা টাকার এভারেজ ধরলো, তখন আমরা ওয়েটটা বলে দিই,
এই ওয়েটের মাল আপনার হবে।
এই ওয়েটের মধ্যে মাল চলে যাবে। ধরো আমরা যেরকম, আর গভর্নমেন্ট এসে কি হয়, আমরা একটা এভারেজ ওয়েট বলি না যে পুরো 10 কেজি, যদি আমরা এভারেজ কেমন ওয়েট বলি, যে দাদা বললো কেউ যদি নিজস্ব ফার্ম করতে চায় তখন আমরা ওয়েট বলে দিই, ওই 12-14 কিলো ছাগলের নাও ভালো হবে। তো যখন একটা 5,000 টাকাটা স্যালেজ করবে তখন আমরা বলে দিই, আমরা সবসময় 2 কিলো তাকে বেশি দিই, কারণ এইখান থেকে 1200-1400 কিলোমিটার যাবে, যাওয়ার পরে একটা জার্নিং আছে তার, 2 কিলো ঘেটে যাবে। সেই হিসাব করে বলে দিই, দাদা তুমি পাবে 12 কিলো বা 10 কিলো, আমি তোমাকে তার থেকে 2 কিলো বেশি দেবো। 2 কিলো রাস্তায় খেয়ে যাবে, তোমার কাছে দিয়ে 10 কিলো মালটা পৌঁছাবে।
মানে এটা একটা মানে আপনাদের যেহেতু আপনি ট্রেডিং করেন, সেই ট্রেডিং এর হিসাব তো রয়েছে।
না, ট্রেডিং এর হিসাব না, এটা কি বলুন তো, আমরা ট্রেডিংটা যে করতাম না, আমরা একটু মানে যে ফার্মার তাকেও বাঁচানোর চেষ্টা করি, কারণ তারা বাঁচলে আমরা বাঁচবো।
আমরা তো ছাগলের কন্টিনিউ ভিডিও করছি, মোটামুটি আমরা 18 থেকে কন্টিনিউ ভিডিও করছি, এখন 25-26 পড়ে গেল, আর কয়েকটা দিন বাকি রয়েছে। এখানে দাঁড়িয়ে ছাগলের ফার্মের সংখ্যা বাড়ার থেকে কমছে।
কমছে কেন জানেন? আমি একটা জিনিস দেখাচ্ছি, এই যে ছাগলটা, এখন যদি আমি এটাকে বলি ক্রসবিট, কেউ মানবে?
হুম হুম না,
হ্যাঁ, আপনি ধরুন আমার ক্লায়েন্ট, আপনাকে যদি আমি বলি দাদা এটা ক্রসবিট ছাগল, তাহলে কিন্তু আপনি মানবেন, কারণ আপনি তো ট্রেডারের কাছে এসেছেন।
হুম হুম হুম
আপনাকে যদি ট্রেডার যেটা বুঝাবে আপনি কিন্তু সেটাই বুঝবেন। তো যারা ট্রেডিং করছে না তারাই মারছে ফার্মারকে। ফার্মার কিন্তু নিজের থেকে নিজে মারে না,
মানে সঠিক ভিড় দিচ্ছে না, এটাই বলতে চাইছেন।
না 100 বার। কারণ এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা দেখুন, এটা মুন্ডি।
হুম
আমি যদি এইটাকে বলি আমার কসবিট, এই যে আমি ভিডিওর মাধ্যমে কেন বলে দিলাম যেখানে 30% কসবিট আছে, এটা কেউ বলবে? আমি সরকারি মাল সাপ্লাই দিচ্ছি এইটুকুনি বলে ছেড়ে দেবো, কারণ যেটা সত্যি সেটা সত্যি আপনাকে বলতেই হবে।
মানে কি বলতে চাইছেন যে কাকে বিশ্বাস করবো এই মার্কেটে এসে?
এবার এবার আমি দর্শকের উপর ছেড়ে দিলাম, এবার কাকে বিশ্বাস করবো সেটা দর্শকের ব্যাপার। মার্কেটে অনেক ট্রেডার আছে, আমাকে অনেকে ফোন করে বলে, মেসেজ কমেন্ট করে নিচে দেখি এ ট্রেডিং করে, এ দালাল, অমুক দালাল সবাই, দালাল সবাই।
মানে কি বলতে চাইছেন যে মার্কেটে যাচাই করে মাল কিনতে হবে?
এবার দালাল দাদা শুনুন, আজকে আমি একটা কথা বলে দিচ্ছি, না না আপনার আসতে হবে, 10 বার আসতে হবে, সেখানে 10 বার কথা বলতে হবে।
আমি তো কিছু জানি না ছাগল সম্পর্কে, কি করে যাচাই করব?
তার পিছনে আপনার দেখুন, আমার এই অর্ডারটা যখন আমার কাছে এসেছিল ভেরিফাই করতে, আমার ঘরে একটাও ছাগল ছিল না। সে কিন্তু ছাগল দেখতে আসেনি আমার কাছে, আমার কাছ থেকে কিছু কোশ্চেন করেছিল সে, আমি যে ছাগলটা বিক্রি করি ছাগল সম্বন্ধে আমি কি জানি কি বুঝি। কত লোককে তো আমি হাতে ধরে মানুষ করেছি, তারা আজকাল বড় বড় ভাষণ দেয়, আমি অমুক, আমি সমুক, আমি এ করি সে করি। ছাগল সম্বন্ধে তাহলে কতগুলো শরীর হাড্ডি আছে, হাড্ডি করা জানতে হবে, তারপর তোমার ট্রেডিং করতে হবে।
আর দাদা ফার্ম ঘুরতে ঘুরতে ব্ল্যাক বেঙ্গলের মধ্যে এই যে এগুলো দেখলাম, এই যে এগুলো
এগুলো অ্যাকচুয়ালি অনুদান, এগুলো হচ্ছে ভেড়া।
ভেড়া, ভেড়া কানার মধ্যে দেখলাম ভেড়া।
হ্যাঁ, গারল না কিন্তু এটা ভেড়া। এবার যদি বলো এগুলো কি, দাদা দেখছি অনেকে ছাগল ছেড়ে ভেড়া পুষছে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ ছাগল করছে, যে আগে ছাগলের ট্রেডিং করতো সে দেখে ভেড়ার ট্রেডিং করছে। আমি ভেড়ার ট্রেডিং করতে নিয়ে এসেছি, আসেনি, এটা আমি পুষতে নিয়ে এসেছি। হ্যাঁ, আমি এগুলো ট্রেডিং কি, আমি এগুলোকে পুষবো নিজে, পুষের মজা বুঝবো, তারপরে এর ভিডিও করবো।
হ্যাঁ হ্যাঁ। না, আপনি তো ছাগল যেহেতু পালন করেন, ভেড়া আর এর ছাগলের মধ্যে খুব একটা পার্থক্য নেই।
না, 100 প্রচুর পার্থক্য আছে, প্রচুর পার্থক্য আছে, 80 আর 100 পার্থক্য আছে।
তাই তাই
ভেড়া ছাগলের ভিতরে 80 আর পার্থক্য আছে। কারণ কেন বললাম, ওই এই কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে আমি ছাগল ছেড়ে দিয়ে ভেড়া পুষছে।
হুম হুম হুম
কেন বলো তো? কারণ ওই ভদ্রলোক ছাগলের মানে লোককে এমন বিপদে ফেলে দিয়েছে, ও জানে আমি যদি ছাগল বিক্রি করতে যাই পরবর্তীতে আমি মার খাবো, আমি তাহলে ছাগল বিক্রি করবো না, করে ভেড়া বিক্রি করবো, তাহলে তো আর মার খাবো না। নতুন করে বলবো আমি ছাগলের ভিডিও করিনি, আমি ছাগল বেচি না,
মানে ছাগলের অডিয়েন্স আলাদা, ভেড়ার অডিয়েন্স আলাদা।
হ্যাঁ আমি ছাগল বিক্রি করি না, তো আমি ভেড়া বিক্রি করি, আমার কাছে ভেড়া কিনেছো তুমি, আর ও তো ছাগলের মানে যা করা করে নিয়েছে।
আমরাও তো মার খাবো, আমরা ছাগলের ভিডিও করছি, আবার ভেড়ার ভিডিও করলে তো মার খাবো আমরা।
না না ভিডিও, না না যারা ভিডিও করছে তার প্রবলেমটা তাদের নয়।
হ্যাঁ।
যে দেখো তুমি তো ভিডিও করা বাদ দিচ্ছ কেন? আমরা যদি আজকে সোশ্যাল মিডিয়া না থাকতো এত ছাগলের ফার্ম হতো না, মানুষ চিনতো না। আজকে ভিডিও আছে দেখে আজকে দেখো, না না ভিডিও দেখে ছাগলের ফার্ম শুরু হয়েছে।
না এত হতো না, না না, এটা আপনি ভুল বলেছেন, এটা আপনি ভুল বলেছেন দাদা।
যখন আমার ছাগলের ফার্ম ছিল তখন বিক্রি করতাম দুটো তিনটে চারটে। হ্যাঁ, এই ভিডিও করার পর থেকে কিন্তু আমার সোশ্যাল মিডিয়াতে এসেছি, লোক আমাকে চিনেছে, লোককে বুঝিয়েছি। সোশ্যাল মিডিয়াটা ভালো ভালো একটা পোস্ট, খারাপ বলছি না। কারণ কি কত ভালোর ভিতরে কোথাও কথা আছে না, এক বলতে দুধের ভিতরে এক ফোঁটা চুনা। ওই কিছু কিছু লোকের জন্য আরো পাঁচটা প্লেয়ার বদনাম হয়। দোষ করবেন আপনি, ভাগিদার হবো আমি। কারণ আপনিও ট্রেডিং করছেন, আমিও ট্রেডিং করছি, তো ট্রেডিং কিন্তু আপনিও করছেন, আমিও করছি। কবে ইউটিউবে দেখবেন কমেন্টে নিচে লাগবে, এ শিকদার গোট ফার্ম চোর, এ শিকদার গোট 18 টাকা মেরে দিয়েছে। আদৌ কিন্তু আমার কাছে ছাগলই কেনেনি কোনোদিন, আদৌ কোনোদিন আমার কাছে ছাগলই কেনেনি, একটা কমেন্ট ঠুকে বসে দিল।
ছাগল নেওয়ার প্রসেস কি আছে আপনার কাছে, কিভাবে নেবে ছাগল মানুষ?
দেখুন যারা ফার্ম করছেন সেটা আপনি 100 টাকা শুরু করেন, গভর্নমেন্ট প্রজেক্ট করেন বা নিজস্ব প্রজেক্ট করেন, সেটা বড় বিষয় না। এখনো বলছি দাদারা যারা ফার্ম করছেন তারা সঠিক গাইডলাইন নিন বা সঠিক এক জায়গায় যান আপনারা, যেতে আপনাদের ভবিষ্যতে সর্বনাশের নাম মুখ দেখতে হয়, ঠিক আছে। আর আমার কাছ থেকে ছাগল নেওয়ার প্রসঙ্গ ওই আগে যা ছিল এখনো তাই। অর্ডার দেওয়ার এক মাস পরে ছাগল।
এর মধ্যে একটা ছোট্ট একটা কোশ্চেন আপনাকে করি, কথাটা শেষ না করতে কোশ্চেনটা করছি। গভর্নমেন্ট প্রজেক্ট কিভাবে মানুষ করবে, কিভাবে এর সুবিধা পাবে মানুষ?
দেখুন গভর্নমেন্ট প্রজেক্ট সুবিধা করতে গেলে আপনার প্রথম কথা নিজস্ব,
মানে আপনার কাছে একটু ফোন করে বিস্তারিত ভিডিওর মধ্যে আমি তুলে ধরছি না,
হ্যাঁ তুলে ধরতে হবে না, কারণ অনেকটা এটা লং একটা প্রসেসিং, কোনো সময় আমরা বলবো,
হ্যাঁ হ্যাঁ লং হয়ে যাচ্ছে। আর আপনাকে ফোন করে নিয়ে এই প্রজেক্ট সম্পর্কে, গভর্নমেন্ট প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবে, কিভাবে তারা লোন পাবে, কিভাবে সাবসিডি পাবে, কিভাবে এই প্রজেক্টগুলো করা উচিত, আপনি সব গাইডগুলো করে দেবেন।
আমাকে জানতে পারবে। গাড়িগুলো করে দেবো
দাদা ভিডিওটা বেশি আর বড় করছি না।
না
নমস্কার, ভালো থাকবেন।
100 বার।
আমাদের যারা দর্শক রয়েছে তাদেরকে একটু সাহায্য করবেন।